কোটা সংস্কার আন্দোলনকে ভর করে বিএনপি জামায়াতের হামলা, ভাঙচুর, আগুনের শিকার হয়েছে নরসিংদীর নয়টি সরকারি দপ্তর। পুড়িয়ে দেওয়া হয় শত কোটি টাকার সরকারি সম্পদ। হামলাকারীদের মূল লক্ষ্য ছিল জেলা প্রশাসক, পুলিশ সুপারের কার্যালয় সহ প্রশাসনিক বিভিন্ন স্থাপনা। হামলা ও ভাঙচুর থেকে রক্ষা পায়নি বেসরকারি প্রতিষ্ঠানও। নরসিংদী প্রতিনিধি মাখন দাসের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ধ্বংসস্তূপের এই দৃশ্য নরসিংদীর বিভিন্ন সরকারি দফতরের। গত উনিশ জুলাই দুর্বৃত্তদের ব্যাপক হামলা, ভাঙচুর, অগ্নিকাণ্ডে ধ্বংসস্তূপে পরিণতের পাশাপাশি স্থবির হয়ে পড়ে কর্মচঞ্চল এসব সরকারি কার্যালয়। এদিন আগুন দেয়া হয় নরসিংদী জেলা কারাগার, জেলা পরিষদ, হাইওয়ে থানা, পুলিশ ফাঁড়ি, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, মেহেরপাড়া ইউনিয়ন পরিষদ ভবন, মাধবদী পৌরসভা কার্যালয়, মাধবদী ডাকঘর, কৃষি বিপণন কার্যালয় সহ আরও স্থাপনায়। পাশাপাশি বেসরকারি ব্যক্তিগত প্রতিষ্ঠান এবং বেশ কয়েকটি যানবাহনেও আগুন দেয় নাশকতাকারীরা।
লাঠি এটি আইনা আইয়া এটার ভিতরে ঢুকিয়া তালা বাইরে ভাঙ্গা ভিতরে ঢুকিয়া যা আছে গ্লাস এটি সব এই ভবনের এটা ভাঙ্গা পরে না আগুন লাগাই পড়া দিছে।
আমাদের কৃষি বিপণন অধিদপ্তরে তিনশো থেকে চারশো জন মানুষ আসে ভাঙচুর হামলা চালায়।
পৌরসভার যা কিছু আছে প্রায় সব কিছুই নষ্ট হয়ে গেছে, ইলেকট্রনিক জিনিস কিছুই নেই।
তাড়াতাড়ি সন্ত্রাসী বাহিনীর বিচার হোক, আমাদের পৌরসভার জরুরি অবস্থানে যেমন আগের মতো রূপ ধারণ করে ফিরে আসে।
নরসিংদীর ইটাখোলা থেকে মাধবদী পর্যন্ত বিশ কিলোমিটার এলাকা পরিণত হয় ধ্বংসস্তূপে। রেহাই পায়নি ব্যক্তিগত অফিস, বাড়িঘর সহ অন্যান্য স্থাপনা। করা হয় লুটপাট।
পুরাটা হোটেলেই মনে করেন যে ভাঙচুর করে যা কিছু ছিল সব নিয়ে গেছে, টিভিগুলা নিয়ে গেছে, কিছু ভাঙচুর করে গেছে, এয়ারকনের কম্প্রেসার নিয়ে গেছে।
পৌরসভার এই গেট ভেঙে তারা ভিতরে ঢুকে এই পৌরসভা আপনারা দেখতে পাচ্ছেন পৌরসভা যে কি তাণ্ডব চালিয়েছে, ছয় কোটি দুই লক্ষ টাকা পৌরসভা ক্ষতিগ্রস্ত হয়েছে।
হামলা করা হয়েছে পরিকল্পিতভাবে, এর সাথে কোনোভাবেই সাধারণ শিক্ষার্থী জড়িত ছিল না।
এটা কোনো অপশক্তির কাজ। এটা এই তাণ্ডব যারা চালিয়েছে তারা একেবারেই বর্বরোচিত একটি তাণ্ডব চালিয়েছে। বিশেষ করে নরসিংদীর ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে জেলখানার গেট ভেঙে এইভাবে সকল কয়েদিদেরকে পালিয়ে যাওয়ার যে সুযোগ করে দিয়েছে, এটি রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ।
দেশের একজন নাগরিক হিসেবে অবশ্যই আমাদেরকে এটা মানে আহত করেছে। আমরা সকলে কষ্ট পেয়েছি, যেটা কোনো ক্রমে কাম্য ছিল না, কারণ আন্দোলন থেকে সেটা একটা ভিন্ন রূপে কিন্তু রূপান্তরিত হয়েছে।
জেলা প্রশাসন জানিয়েছে, প্রাথমিক হিসেবে ক্ষয়ক্ষতির পরিমাণ একশো কোটি টাকারও বেশি। পুলিশ বলছে, অপরাধীদের গ্রেফতারে অভিযান চলছে।
ক্ষয়ক্ষতি আরও অনেক বেশি, আমাদের ধারণার চেয়ে বেশি। সেই পরিপ্রেক্ষিতে এখন বর্তমানে আমরা ক্ষয়ক্ষতির এই চিত্রটা আমরা নিরূপণের কাজ করছি। ফাইনালাইজড এখনও হয়নি, তবে আমরা বুঝতে পারছি সেটা আসলে ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি এখানে হয়েছে।
এবারের যে আক্রমণ, তাদের মূল টার্গেট ছিল এই পুলিশ, তার পাশাপাশি সরকারের যত স্থাপনা আছে, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো আছে সেগুলোতে আমাদের প্রতিটি থানায় প্রায় তারা আক্রমণ চালাতে চেষ্টা করেছিল।
হামলা, ভাঙচুর, আগুন দেওয়ার ঘটনায় এগারোটি মামলা হয়েছে। এ পর্যন্ত গ্রেফতার করা হয়েছে একশো চৌষট্টি জনকে। Masum Alisa, desk report, Ekushey television.